বিদেশি ডলার পাউন্ডের ঢল নামছে, তবু ছেলেটার মুখে হাসি নেই। ও দেখেছে অনেক রাতে ওর মা দরজা খুলে কোথায় যেন যায়। ও দেখেছে মেল ট্রেন ঝাঁকানো শেষ রাতে ফিরে আসে ওর মা। অদূরে মৃত কাঁচকলের চিমনি। ওর বাবা বন্ধ গেটের কপাটে মাথা খোঁড়ে এদোর ওদোর ঘুরে ফিরে আসে। তারপর শুকনো খড়ের মতো পড়ে থাকে দাবার কোণে। বিদেশ ভ্রমণে সুখস্মৃতি বিস্তার করেন নেতা। কনফারেন্সের টেবিলে অঢেল বাণিজ্যের জাহাজ ভাসবে সমুদ্র থেকে সমুদ্রে, সীমান্ত পেরিয়ে আসবে ফুলেল খুশবুর পসরা। কে যেন ভারতরত্ন, কে যেন অস্কার বিজয়ী, কে যেন জ্ঞানপীঠ। এত কাণ্ডেও ছেলেটার মুখে হাসি নেই। কালো কালো বিষণ্ণ বায়া তবলার মতো উবু হয়ে বসে থাকে আর দেখে ভোর রাতে কোচর ভরা চাল এনেছে ওর মা। চেলা কাঠের আংড়ায় হাঁড়ি উপছে ফ্যান গড়াচ্ছে। সমস্ত ভারতবর্ষের মা ভোর রাতে ফিরছে চারটি চাল নিয়ে। সমস্ত ভারতবর্ষের ছেলেদের মুখে তবু হাসি নেই।